ব্লুমের যে এমপি আমাদের কালেক্ট করা লাগবে, এটা কিভাবে কালেক্ট করবেন, সব থেকে কমে কিভাবে এটা কমপ্লিট করবেন সেটা দেখাবো এখন। তো প্রথমে ব্লুম বটে চলে আসবেন, এখান থেকে এই যে উপরে ট্রেডিং বট এটাই ক্লিক করবেন, এখানে স্টার্ট, এগ্রি অ্যান্ড কন্টিনিউ। এখানে দেখেন আপনার দুইটা ওয়ালেট তারা দিয়ে দিয়েছে, একটা টন একটা সলানা। এখন আপনি এই টন ওয়ালেটটা কপি করবেন, এটার উপর ক্লিক করলে কপি হয়ে যাবে। এখন এটাই ডিপোজিট করা লাগবে। আপনারা 0.5 বা 0.6 টন ডিপোজিট করলে হয়ে যাবে। তো আমি আমার টন কিপারে চলে যাচ্ছি, এখান থেকে ওই যে অ্যাড্রেসটা কপি করলাম ওইটা দিলাম, এখন ম্যাক্স টন দিয়ে দিলাম, এখন কন্টিনিউ কনফার্ম। এখন আমি ওই ওয়ালেটে ডিপোজিটটা শেষ করলাম। চলে গেছে। এখন আমি ওয়ালেটে চলে আসবো। এখন এটা স্কিপ। এখন টনের উপর ক্লিক করবেন। এখন টনের যে কয়েনগুলো আছে সেগুলো লিস্ট আছে, আপনারা not select করবেন। এখানে যে সেট বাই অ্যামাউন্ট এটাই ক্লিক করে 0.1 করে দেবেন। এখন বাই দেবেন, বাই not.
এখানে আমার not coin by করা কনফার্ম হয়ে গেছে।
মেইন মেনুতে চলে যাই, আমার কিন্তু বাই হয়ে গেছে। আমার বাই হয়ে গেছে। এখন আমি এই মিশনটায় চলে আসব, ব্লুম বটের অন চেইনে যাব। এখানে গিয়ে এই যে start trade any token in Blum bot, এটা ক্লিক দেবো। এটা একটু টাইম লাগবে কমপ্লিট হতে।
একটু টাইম লাগবে, তো এটা আমরা মিনিমাইজ করে রাখি। এখন আমরা তো নট কয়েনটা বাই করলাম, এটা সেল করে দেবো। এর জন্য মেইন মেনু থেকে পজিশন, এই যে not sell
হয়ে যাবে। এই যে কনফার্ম হয়ে গেছে, সেল হয়ে গেছে। তো এখন টনে কনভার্ট হয়ে গেছে। এখন টনগুলো আমরা উইথড্র করে নেব। এখান থেকে main menu, wallet, TON wallet. এখানে আমার ব্যালেন্স বেশি দেখাচ্ছে কারণ আমি পরে এই ওয়ালেটে আরও টন ডিপোজিট করছি। আপনাদের এত লাগবে না, আমার আর কি আমার অন্য আরও অ্যাকাউন্ট আছে যার কারণে আমি আগে ডিপোজিট করে রাখছি। তো এখন এই যে নিচে উইথড্র অল টন, বলে ওই যে উইথড্র এক্স টন এটা দেবেন না, উইথড্র অল টন দেবেন। এখানে আগেরটাই আবার আসছে, যাই হোক মেইন মেনুতে যাবেন, wallet, TON wallet, withdraw all TON. এখানে আপনাদের টন ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়ে দেবেন।
ফেল্ড হয়ে গেল, যাই হোক আবার ট্রাই করা লাগবে। ওয়ালেট বটটা প্রচুর পরিমাণে স্লো, দেখেন ব্যালেন্স দেখাচ্ছে 0.00 টন, অর্থাৎ আমার টন কিপারে ডলার চলে আসছে, বোঝাচ্ছে। এই দেখেন চলে আসছে। তো ফেল দেখালেও কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন আমরা ব্লুম বটে দেখি, এই দেখেন মিশনটাও কমপ্লিট হয়ে গেছে, ক্লেম করলে হয়ে গেল। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে করবেন। ওইখানে মাত্র 0.1 টন খরচ হবে, এর বেশি না, এর কম ছাড়া বেশি লাগবে না, এটা শিওর। তাও এটা শুধু ফি যাবে, অন্য কিছু না। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।